পশ্চিমবঙ্গ শ্রমজীবী মহিলা ইউনিয়ন ইনকলাব জিন্দাবাদ। মাইকটা নিয়ে গিয়ে এই কমরেড একটু জায়গা করে দেবেন, মাইকটাকে একটু জায়গায় প্লেস করতে হবে। এই কমরেড যারা যারা এসছেন একটু ছড়িয়ে ছিটিয়ে দাঁড়াবেন।
আজকের মিছিলে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে বলছি চলে যাবেন না। প্রশাসন প্রশাসন ভয় পেয়ে ডিএম অফিসের দরজা তালা দিয়ে বন্ধ করে দিয়েছে। এটাই হচ্ছে আপনাদের আজকের মিছিল করার সাফল্য এবং জয়।
আসুন।
প্রত্যেক কমরেডকে বলছি একেবারে গেটের সামনে চলে আসবেন, গেটের সামনে চলে আসবেন, আমরা এখানেই অবস্থান করব। এই কমরেড, এই পিছনে যারা আছেন প্রত্যেককে বলছি সামনে চলে আসুন। এখানে খুব একটা রোদ্দুর নেই, আর রোদ্দুরেতেই আমরা মিছিল করে অভ্যস্ত। ফলে প্রত্যেককে বলবো এইখানে ঘিরে দাঁড়ান।
টাকা একটু এগিয়ে নাও না, ছবি করার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে সব।
এই মলিনা ঘোষ কোথায়? যারা মিছিল করে এসছেন আমাদের শ্রমজীবী মহিলারা, আমি তাদের অভিনন্দন জানাই। প্রশাসন ইতিমধ্যেই দরজায় তালা দিয়ে রেখেছে, তার মানে আপনারা আপনারা মিছিল করতেই প্রশাসন ভয় পেয়ে গেছে। ফলে এটা আপনাদের সাফল্য। এবং অবশ্যই আপনাদের নেতৃত্বের পক্ষ থেকে সকলে মিলে আমরা ডেপুটেশনে যাব। প্রত্যেককে বলছি শিশুরা একটু বসিয়ে দাও।
এগিয়ে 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 আসো না, এগিয়ে আসো, এগিয়ে
আচ্ছা, এই শ্রমজীবী মহিলাদের এই জমায়েতে
ঘুরে দাঁড়াও, ছবি তোলো।
আইসিডিএস রয়েছেন,
এইখানে
আইসিডিএস রয়েছেন, যারা বুকে প্ল্যাকার্ড লাগিয়েছেন তারা একটু সামনে চলে আসবেন।
এদিকে মুখ করে দাও, এদিকে মুখ করে ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘোরো ঘোরো ঘোরো, এদিকে
যারা বুকে প্ল্যাকার্ড লাগিয়েছেন, আপনারা মিছিল করে এসেছেন রোদ্দুরে, ফলে এইটুকু রোদ্দুর উত্তাপ আমাদের কাছে কোনো ব্যাপার না। এরকম অনেক রোদ্দুরে অনেক উত্তাপ নিয়ে আমাদের মিছিল করতে হবে।
ঘোরো,
এই নির্লজ্জ এই নির্লজ্জ সরকারের বিরুদ্ধে, আমাদের দেশের সরকার এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে।
ওরকম না,
ফলে রোদ্দুরটা আমাদের কাছে কোনো ব্যাপার না। এখানে আমরা সংক্ষিপ্ত এখানে আমরা সংক্ষিপ্ত সভা করব। কমরেড মলিনাদি কোথায়? এই সংক্ষিপ্ত সভায় সভাপতিত্ব করবেন কমরেড মলিনা ঘোষ।
উঁচু করবে না, উঁচু করবে না, উঁচু করবে না।
সরাও ব্যানারটা, অন্য জায়গায় নিয়ে যাও।
হ্যালো কমরেড, এখনই আমরা আমাদের সংক্ষিপ্ত সভা শুরু করব। আপনারা দয়া করে বক্তব্যটা শুনুন, নিজেরা চুপ করে থাকুন। এখন এই সভায় বক্তব্য রাখবেন কমরেড সোনালী দাস শর্মা। সোনালী দাস শর্মা কোথায়? আপনি এখানে আসুন।
এই দীপ, আমার কটটা একটু দে দীপ, একটু কটটা দে, কটটা দে।
কমরেড প্রেসিডেন্ট এবং অন্যান্য কমরেড, শুধু নির্মাণ শ্রমিক নয়, আমি নির্মাণ শ্রমিক কই ট্রেড ইউনিয়নটা ঠিক আছে, কিন্তু শুধু নির্মাণ শ্রমিক নয়, সকল শ্রমজীবী মহিলাদের আলাদা আলাদা ট্রেড থাকলেও, পৃথক কিছু দাবি দেওয়া থাকলেও এক একটি দাবি সকলের এক দাবি, যেমন সমকাজে সমমজুরির দাবি, কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবি, সামাজিক সুরক্ষার দাবি, এক একটা দাবি।
বল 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 হ্যাঁ বল বল, আমাকে মিটিংটা চালাতে হবে।
এই সমস্ত দাবিগুলো আমাদের সকল শ্রমজীবী মহিলার দাবি। কাজে এই দাবিতে শ্রমকোড বাতিলের দাবি আমাদের সকল মহিলার দাবি, কারণ প্রত্যেকটা ট্রেডই
বল বল।
দিদি কি আছে আজকে কর্মসূচি?
ক্ষতিগ্রস্ত হচ্ছে শ্রমিক কোড বাতিল না হলে।
আমাদের জেলার শ্রমজীবী মহিলারা, আমাদের জেলার শ্রমজীবী মহিলারা তারা হচ্ছেন জেলাশাসকের দপ্তরে এসছেন তাদের নিজস্ব দাবি নিয়ে।
ফলত আজকে রোদ উত্তাপ সব থাকছে, কিন্তু আমাদের আন্দোলনও চলবে, আমাদের আন্দোলন থাকবে। এই শ্রমকোড বাতিলের জন্য আমাদের আন্দোলন থাকবে। কর্মক্ষেত্রে নিরাপত্তা, যা দেখছেন সারা পশ্চিমবাংলা জুড়ে যে কর্মক্ষেত্রে মহিলাদের অবস্থা হচ্ছে, বিশেষত বিশেষত নির্মাণ শ্রমিকদের ক্ষেত্রে আমি বলতে পারি যে কর্মক্ষেত্রে কোনো নিরাপত্তা নেই।
যেমন সমস্ত প্রকল্পে যারা কাজ করে, আইসিডিএস, আশা, মিড ডে মিল, এই সমস্ত প্রকল্পের যারা কাজ করে মহিলা, তাদেরকে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। তাদের সামাজিক সুরক্ষা নেই, তাদের পেনশন নেই, তাদের প্রভিডেন্ট ফান্ড নেই, গ্র্যাচুইটি নেই।
একটি একটি জায়গায় যখন কাজ করতে যায় মহিলা পুরুষ দুজন শ্রমিক কাজ করতে যায়, তখন তাদের রাত্রিবেলাও কাঁদতে হয়।
সমস্ত শ্রমজীবী মহিলাদের এই সামাজিক সুরক্ষা দিতে হবে। নির্মাণ শ্রমিক এসছেন, বিড়ি শ্রমিক এসছেন, গৃহসহায়িকা এসছেন, এদের সামাজিক সুরক্ষা নেই, এদের এদের কর্মক্ষেত্রে এরা লিঙ্গ বৈষম্যের শিকার, তার বিরুদ্ধে এরা এখন মিছিল করছেন।
একটি ঘরের মধ্যে তাদের সকলকে একসাথে থাকতে দেওয়া হয়। পুরুষ শ্রমিক যারা থাকেন তারা মদ্যপ অবস্থায় থাকলো, সেই মহিলা শ্রমিক কি রাতে নিরাপত্তায় কোনো নিরাপত্তা থাকছে তার?
আর এই অপদার্থ রাজ্য সরকার, দেশের সরকার এই শ্রমজীবী মহিলাদের কথা ভাবছে না, এদের দিয়ে কাজ করাচ্ছে, এদের শোষণ করাচ্ছে, তার জন্য।
কোনো নিরাপত্তা থাকে না। প্রশাসনের কাছে আমাদের বারবার বলা হয়েছে, সরকারের কাছে আমরা বারবার বলেছি যে মহিলাদের নিরাপত্তার বিষয় দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা নেই।
এবং আমাদের রাজ্যে যেভাবে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে রাজ্য সরকারের দুর্নীতির কারণে, আমরা বলছি যোগ্য যারা চাকরি চাকরি পেয়েছিলেন তাদের চাকরি ফেরতে হবে এবং অযোগ্যদের নয়।
শ্রমকোড বাতিল না হলে কর্মক্ষেত্রে মহিলারা সুরক্ষিত নয়, কোনো কাজ কারোর সুরক্ষিত নয়, কোনো স্থায়ী কাজ মহিলাদের জন্য দেওয়া হয় না, অস্থায়ী কাজের দিকে মহিলাদের ঠেলে দেওয়া হয়।
আর যারাই এত বড় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রইলেন তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
কাজে সকল দাবি নিয়ে মহিলাদের এই আন্দোলন, কোনো প্রশাসনই তাদের দরজা বন্ধ করে ওই আন্দোলন
এই এটাও আমাদের কথা। এবং এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি, মিছিল করছি।
মূলত ক দফার দাবিতে আজকে
ঠেকাতে পারবে না। দরজা কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে, কিন্তু আমাদের আন্দোলন চলবে।
আমাদের দশ দফা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে শ্রমিক হিসাবে স্বীকৃতি, অন্যতম দাবি হচ্ছে সামাজিক সুরক্ষা, পেনশন নেই, প্রভিডেন্ট ফান্ড নেই, গ্র্যাচুইটি নেই, সেটা আমাদের দাবি।
সকলকে ধন্যবাদ, অভিনন্দন, সালাম।
এবং কর্মক্ষেত্রে যে লিঙ্গ বৈষম্য, যৌন হয়রানি, সে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং আরজি করের ঘটনায় দেখেছেন কোনো বিচার হয়নি, আমরা মনে করি আরজি করের ঘটনারও বিচার হওয়ার দরকার, এর জন্য আমরা রাস্তায় নেমেছি।
এই দাবি মানা না হলে আগামী দিনে।
আগামী দিনে আমাদের রাজ্যে আমরা ডেপুটেশন দিয়েছি, এরপরে আমরা আরও বড় আন্দোলনে যাব।
দিদি, উচ্চ আদালতের নির্দেশে চাকরিহারাদের ফের চাকরি দেওয়া হবে বলেছেন মুখ্যমন্ত্রী।
হ্যালো কমরেড, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
মুখ্যমন্ত্রী কি বললো আমরা তা বলছি না, আমরা বলছি সরকারকে দায়িত্ব নিতে হবে। মুখ্যমন্ত্রী তো হচ্ছে সমস্ত দুর্নীতির এপিসেন্টার, তার জন্যই তো এই অবস্থা হয়েছে।
দাস।
ওর কোনো ওনার কথায় আমাদের কোনো ভরসা নেই।
দিদি, ভাটপাড়ায় রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা হাতে অর্জুন সিং ও বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে।
দেখেছি, আর কিছু বলার নেই। এবং আমাদের ভারত সরকারের এরা হচ্ছে এই অর্জুন সিং, প্রিয়াঙ্গু পান্ডেরা, এরা এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গা করিয়েছিল দু হাজার উনিশ সালে।
আমরা
ফলে এদের থেকে আপনি কি আশা করবেন? এদের থেকে তো আপনি অন্য কিছু আশা করবেন না। এবং যেভাবে প্যালেস্টাইনে নিরীহ নারী শিশু হত্যা হচ্ছে, যেভাবে শহরের পর শহর ধ্বংস করা হচ্ছে, যারা এই অমানবিক আচরণকে সমর্থন করেন তাদেরকে মানুষ ভাবতে আমরা ঘৃণাবোধ করি। Thank you. বরুণদার থেকে নাও, জেলা তোমাদের একটা।
কে বলুন দা?
হুম। মূলত আজকের এই কর্মসূচি কি কি দাবি আপনাদের রয়েছে এবং এই দাবি মানা না হলে আগামী দিনের কি?
সাথী সভাপতি, আজ আমরা এখানে এসেছি মূলত আমরা আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
শ্রমজীবী মহিলাদের এই ডেপুটেশন কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি।
আমরা গৃহ গৃহ সহায়িকা, মিড ডে মিল, নির্মাণ কর্মী আর
কমরেড গার্গী চ্যাটার্জি বলেছে যে ন্যূনতম বেতনের দাবি, আমাদের এখানে মহিলাদের যে কর্মক্ষেত্রে সুনিশ্চিত নিরাপত্তার দাবি, শ্রমিক বিরোধী যে লেবার কোড, শ্রম কোড, উনত্রিশটা শ্রম আইনকে একসঙ্গে করে চারটে শ্রম কোডে রূপান্তরিত করছে, শ্রমিক মারা এর বিরুদ্ধে দাঁড়িয়ে এই লড়াই, সবটা নিয়েই আজকের এই লড়াই।
স্বাস্থ্য গৃহ সহায়িকা, স্বাস্থ্যকর্মী ইউনিয়ন সব আমরা এসেছি। বিড়ি শ্রমিকরাও এসেছেন আমাদের এখানে। আজকে আমাদের সামাজিক সুরক্ষা নেই, তাই আমরা আজকে নিজেরা এখানে এসেছি। আমাদের যে আমরা যে কাজগুলো করে থাকি সেই কাজের কোনো সামাজিক সুরক্ষা নেই, যে আমরা মহিলা হিসাবে আমরা কোনো সুরক্ষিত নই। বারংবার আমরা এখানে ডেপুটেশন দেওয়ার পরেও আমরা দেখছি যে আমাদের কথা না, কখনো কোনোদিন আমাদের ডেপুটেশন
দেবো না, তোমার নাম্বারটা দাও, তোমাকে আমি পাঠিয়ে দেবো।
ধর এটা ধর।
ওরা হাতে করে নিতে পারে না।
এই সাম্য একটু লোগোটা নিয়ে যা তো,
কেন? আজকে আসার সময় আপনারা দেখলেন যে আমাদের ঢোকার আগেই ওরা গেট বন্ধ করে দিল।
দেখাতে পারছি না।
এত কেন ভয়? ভয় কেন? আপনারা তো আমাদের সঠিক বেতনটা পর্যন্ত, বেতন বলা ভুল হবে, ভাতাটা পর্যন্ত দেন না। গরুর মতন আমাদের খাটিয়ে নেন, পরিশ্রম করে নেন, তার সেটা মূল্য দেন না। হয়তো এই সরকারের এরমই নিয়ম যে গাধার মতো শুধু খাটিয়ে নাও, পরিশ্রম করে যাও, কিন্তু এক পয়সা তোমরা চাইতে পারবে না, চাইলে তোমাদের কাজ থেকে বহিষ্কার করে দেবো। আর আমরা মেয়েরা, আমরা অবহেলিত মেয়েরা যারা ভয়ে আমরা জুজুবুজু হয়ে তাও এই কাজ করতে থাকি, কিন্তু আর নয়, আর নয় কমরেড, আর নয়। এবার আমরা রুখে দাঁড়াবো। আমরা প্রত্যেক মাসে আইসিডিএস একটা দাবি করছে, প্রত্যেক মাসে এক তারিখে আমাদের সেন্ট্রাল অনারিয়ামটা দিতে হবে, দশ তারিখের মধ্যে সবজি আর ফুয়েল বিলটা দিতে হবে, যেটা কিনা আমরা তিন মাস খাওয়ার পর কোন অফিসের এখানে যারা আছেন তারা একটু বলুন তো যে তাদের বেতন দিয়ে তারা তার অফিসটাকে তার করায় কিনা, চালায় কিনা। মাসের পর মাস এই আইসিডিএস কর্মীরা তাদের বেতন ভাতা দিয়ে তাদের সেন্টারটা চালায় কেন? তারা দায়িত্ব নিয়েছে এই ছোট ছোট বাচ্চাদের, তাদের খাওয়াবে, তাদের পুষ্টি দেবে। তাই নিজের বেতন বা মানে ভাতাটা নিয়ে দিলেও সেটাও সঠিক সময়ে দেয় না। কোনোদিন কোনো একশো মাসের এক তারিখে যদি একটা ঢোকে, তোরা একটা পনেরো তারিখে ঢোকে। এটা আমাদের সাথে যে কি চলছে তাই দাঁড়িয়ে নিয়ে আমরা এখানে এসেছি। আমরা বলতে চাই যে কেন আমরা এক তারিখে আমাদের ভাতাটা পাবো না?
তিন মাস পেয়ে গেলে আমরা সবজির বিল পাচ্ছি। কেন? কেন আপনারা আমাদের সাথে এরকম করছেন? একটা ড্রেস দেন না, একটা ইউনিফর্ম দেন না, অথচ সেন্টারে ঘুরে ঘুরে আপনারা দেখবেন আর বলবেন ইউনিফর্ম ছাড়া আপনার সেন্টারে ঢুকতে পারবেন, আপনাদের কাল থেকে সেন্টার আসা বন্ধ করে দেবেন। কেন আপনারা কেন দেন না? পোষণের নাম দিয়ে আমাদের কেন এতদিন কাজ করে দিচ্ছেন? একটা মোবাইল পর্যন্ত এখনো পর্যন্ত দেননি। দিনের পর দিন আপনারা আমাদের কাজ করিয়ে নিয়ে যাচ্ছেন, পোষণের একটার পর একটা ডাউনলোড করিয়ে দিচ্ছেন, মাত্র দিচ্ছেন একশো ছেষট্টি টাকা। কেন? কিসের জন্য আপনারা আমাদের সাথে এত অত্যাচার করছেন? আমরা নারী বলে, আমরা সব সহ্য করতে পারি বলে আর সহ্য করার জায়গা নেই। এবার আমরা রুখে দেবই। আপনাকে আজকে ঠিক করতেই হবে যে আপনি এক তারিখের মধ্যে সমস্ত ভাতা আমাদের মিটিয়ে দেবেন, দশ তারিখের মধ্যে আপনাকে সমস্ত সবজি বিলে টাকা দিতে হবে। আমাদের টাকা দিয়ে, আমাদের ভাতা দিয়ে আমরা আর সেন্টার চালাতে পারবো না। মোবাইলের টাকা দু বছর আগে এসে গেছে, এখনো পর্যন্ত আপনি মোবাইল দিতে পারছেন না। কেন? এই কেন উত্তর আজকে আমরা নিতে এসেছি, আপনাকে দিতেই হবে। কেন? আরো ইউনিয়নরা বলবেন, আমার দিদিরা বলবেন। আর বাজার দর অনুযায়ী আমাদের ডিম দিতে হবে, বাজার দর অনুযায়ী সবজি দিতে হবে। জানেন আপনারা এখানে সবাই দাঁড়িয়ে আছেন, শুনুন অফিসাররা, একটা এগারো পয়সা দেয়, এগারো পয়সা দেয় সবজির দাম, জানেন? এগারো পয়সা কি করে হয়? ওই সুপারভাইজার, ওই সিডিপিও যখন গিয়ে খুন্তি নেড়ে নেড়ে দেখবে যে সবজি নেই, সেই মনে হয় কর্মীকে এই মারে তো সেই মারে, আবার ট্রান্সফার করে দেয়। কেন? আপনি কত টাকা সবজি দেন আমাদের সেটা জানেন? যদি বা সবজি এগারো পয়সা দিলেন, তাও আবার সেটা তিন মাস পর বিল আসবে। কেন? কেন জবাব আজকে আপনাকে দিতে হবে। এই বলে আমি আমার শেষ শেষ করলাম। উত্তর চব্বিশ পরগনা আইসিডিএস কর্মী সমিতি জিন্দাবাদ, সিআই টু জিন্দাবাদ।
হ্যালো কমরেড, এখন বক্তব্য রাখবেন শিল্পী সরকার। আপনি
আর বাবলিদি বলুক না আগে, বাবলিদি বলুক।
কমরেড শিল্পী সরকার, গৃহ সহায়িকা রাজ্যের সেক্রেটারি কমরেড শিল্পী সরকার, উনি এখন বলবেন।
সভাপতি এবং আমার আগত সমস্ত কর্মীবৃন্দ এবং আমার সমস্ত কমরেডগণ, আমরা হচ্ছে গৃহসহায়িকা। এখানে গৃহসহায়িকা নাই, এখানে আমরা একজন শ্রমজীবী মহিলা। এখানে মিড ডে মিল, আইসিডিএস, নির্মাণ, বিড়ি শ্রমিক, সমস্ত মহিলারা এখানে একত্রিত হয়েছে আমাদের নানা রকম দাবি আদায়ের জন্য। আমাদের প্রথম দাবি হচ্ছে শ্রম শ্রমিক বিরোধী শ্রমকোড, শ্রমিক বিরোধী শ্রমকোড, যা শ্রমকোড আমাদের সমস্ত মানুষকে, আমাদের সমস্ত শ্রমিককে একদিন এমন জায়গায় পৌঁছে নিয়ে যাবে যে রাজ্য আর কেন্দ্র সরকার। এই শ্রমকোড যতদিন না আমরা বাতিল করতে পারছি ততদিন এই শ্রমকোডের বিরুদ্ধে আমাদের লড়াই চলতেই থাকবে। এছাড়া আমাদের মহিলাদের কিছু সুরক্ষার দাবি আছে, যেমন সামাজিক সামাজিক সুরক্ষা, যে সুরক্ষা আজ মুখ্যমন্ত্রী আমাদের সমাজ থেকেই নিয়ে চলেছে। কারণ আমরা সাধারণ মহিলা যদি সমাজে সুরক্ষা না পাই তাহলে মুখ্যমন্ত্রী কেন কিভাবে এই সুরক্ষা নেয়? তার চারপাশে সারাক্ষণ পুলিশ, মিলিটারি তারা সুরক্ষা দিয়ে চলে। তাহলে সুতরাং আমাদের যদি সামাজিক সুরক্ষা দিতে না পারে তাহলে মুখ্যমন্ত্রীকেও সেই সামাজিক সুরক্ষা থেকে আমরাও বিতাড়িত করতে চাই। এই যে আমাদের দেখে আজকে এই অফিসে তারা বন্ধ করে দিল, কিসের জন্য বন্ধ করলো? তারা কি আমাদের থেকে ভয় পাচ্ছেন? না, আমাদের দেখে উনি ওনারা ভাবছেন যদি মুখ্যমন্ত্রী আমাদের না আটকায়, যদি মুখ্যমন্ত্রী ওনাদের সামাজিক সুরক্ষা বা ওনার বাড়ির সুরক্ষা বন্ধ করে দেয় না, ওনার মায়না বন্ধ করে দেয়, দাদা বা অফিসার সাহেবরা আপনারা ভয় পাবেন না। আপনাদের সুরক্ষা বা আপনাদের বাড়ির যে মহিলারা কালকে পথে আসবে তাদের কি সুরক্ষা থাকবে? তাদের সুরক্ষাটাও আপনাকে চিন্তা করতে হবে। সুতরাং আপনাদেরও আমাদের সাথে পায়ে পা মিলাতে হবে, আপনাদের বাড়ির মহিলাদেরও আমাদের সাথে সামিল করুন যাতে তারা পায়ে পা মিলাতে পারে। গৃহসহায়িকারা গৃহসহায়িকারা আপনাদের বাড়িতে কাজ করে, কিন্তু অনেক আপনারা অফিসাররাও আছেন, অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার আছেন, এইসব গৃহসহায়িকাদের অনেক নির্মম চোখে দেখেন, কিন্তু তারাও কিন্তু অনেক সময় দেখা যায় আপনার বাড়ির মা আপনাকে মানুষ করার জন্য সে তার নিজের সমস্ত কিছু বঞ্চিত করে সে বাইরে গিয়ে পরিশ্রম করছে, তাদের একটা পরিচয় নেই। সুতরাং আমরা লড়াই করে যাচ্ছি যাতে আমাদের পরিচয় হয় এবং আমরা যাতে সম্মানের ভাবে দাঁড়াতে পারি। এছাড়া দেখা গেছে যে আরজিকরে আমাদের আবেহা, সে তার চাকরি জায়গায় লাঞ্ছিত হয়েছে, অত্যাচারিত হয়েছে। কিসের জন্য হয়েছে? সে কি তার নিজের পয়সার জন্য গেছিল? তাকে ছত্রিশ ঘন্টা খাটানো হয়েছিল এই কারণে যে সে প্রতিবাদ করতে এসেছিল। আমরা আমরা প্রতিবাদ করতেই এসেছি যাতে এই প্রতিবাদের দ্বারা সমাজকে আমরা সুন্দরভাবে চালাতে পারি। এই যে আজকে মুখ্যমন্ত্রী পঁচিশ হাজার শিক্ষিকার কে ছাব্বিশ হাজার শিক্ষিকার বাতিল করে দিল, কিসের জন্য বাতিল করলো? কিসের দায়ে বাতিল করলো? তার মানে উনি নিজেই ভয় পেয়েছে, উনি যারা আসল শিক্ষিত তাদেরকে তাদেরকে যাতে বাতিল না করতে হয়, নিজে যে টাকাটা নিয়েছে যাতে সেই টাকার বিনিময়ে যাদের চাকরি দিয়েছে তাদের যাতে সামনে এসে যায়, যদি তার মন্ত্রিত্ব পদ চলে যায়, সেই জন্য তিনি প্রথমে হাইকোর্ট, তারপর হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে গিয়ে কি হলো ওনার? সুপ্রিম কোর্টে থেকে সেই সমস্ত ছাব্বিশ হাজার মানুষ শিক্ষককে বাতিল করে দিল। তাহলে বলতে হয় আজ মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, ছাব্বিশ আসছে, তাই কালকে মিটিং থেকে নানা রকম প্রবলন প্রবচনা বা এই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে দেখাচ্ছে, যাতে ভাবছে আমি যদি ভোট থেকে বিরত হয়ে যাই। সমাজ আজ জাগৃত হচ্ছে, সমাজ আজ জাগবে যে মা তার ছোট্ট মেয়েটিও আজ ভাবছে আমি শিক্ষা নেব কোথার থেকে, আমাকেও তো শিক্ষিত হতে হবে। যারা স্বপ্ন দেখতো আজকে আমি একজন টিচার হব, তারা এই মুখ্যমন্ত্রীর জন্য টিচারের স্বপ্নটা বন্ধ করে দিচ্ছে। কারণ উনি নিজেকে মনে করে আমি অনেক শিক্ষিত, আসলে কি তিনি শিক্ষিত হতে পেরেছে না শিক্ষার দান পেয়েছে? আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এমনও দায়ী, আমাদের পরিচয়পত্র দিতে হবে, আমাদের মাসিক বেতন ঘন্টায় পঁচাত্তর টাকা জারি করতেই হবে এবং আমাদের গৃহসহায়িকাদের জন্য ওয়েলফেয়ার বোর্ড তৈরি করতে হবে এই বলে, এবং তাদের সপ্তাহে একদিন ছুটি, সামাজিক বছরে বছরে যে ছুটি আছে সেগুলো জারি করতে হবে, ঘন্টায় পঁচাত্তর টাকা মাইনাও দিতে হবে। এছাড়া বছরে যাদের পঞ্চান্ন বছর বয়স হয়ে যাবে তাদের তিন হাজার টাকা পেনশন দিতে হবে। এছাড়া আমি মুখ্যমন্ত্রীকে একটা জিজ্ঞাসা করতে যাই, এই যে আমরা এত কষ্ট করে এই যে মিড ডে মিল, আইসিডিএস, এরা যে এত কষ্ট করে কাজ করছে, তা দেখা যায় মিড ডে মিলে হাজার টাকা তিনজন ভাবে কেন? তাহলে আপনারা কি যে এক লাখ টাকা মাসে মাইনে পান তিনজন মন্ত্রী ভাগ করে নেন? তাহলে আপনাদেরও উচিত সেই এক লাখ টাকা তিনজন মন্ত্রীকে ভাগ করে দেওয়া। যেমন এক হাজার টাকা যদি পাঁচজন মিড ডে মিল ভাগ করতে পারে, তাহলে এক লাখ টাকায় আপনাদেরও ভাগ করতে হবে। এছাড়া মুখ্যমন্ত্রীকে আরো চিন্তা করতে হবে, আমাদের সমাজ যদি সুরক্ষিত না হয় ছাব্বিশে উনি আর সুরক্ষিত হবে না। ওনাকে এই নর্দমায় সুরক্ষিত করে আমরা শ্রমজীবী মহিলারাই তাকে নরকে নামিয়ে আসবো। CITU জিন্দাবাদ, উত্তর চব্বিশ পরগনা জেলা গৃহ সহায়িকা জিন্দাবাদ, মিড ডে মিল জিন্দাবাদ, আইসিডিএস জিন্দাবাদ, বীর প্রকল্প জিন্দাবাদ।
কমরেড, এখন আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন কমরেড কাকলি রায়।
প্রেসিডেন্ট উপস্থিত কমরেড, আমার আগের কমরেড একজন গৃহ সহায়িকা বলেছেন আপনাদের কাছে সবটাই। প্রথমেই তো জেলা শাসক ভয় পেয়ে গেছে, গেটটা বন্ধ করে তালা দিয়ে দিয়েছে। তাহলে প্রথমেই হার স্বীকার করে নিয়েছে, আমরা প্রথমেই জিতে গেছি। আমাদের ন্যূনতম বেতন চাই ছাব্বিশ হাজার টাকা। দীর্ঘদিন ধরে সরকারকে কথা বলা হচ্ছে। আজকে আইসিডিএস কর্মীরা দীর্ঘদিন ধরে নিজের ঘরের সংসারের টাকা দিয়ে সমস্ত সবজি আনে, ডিম আনে, তাদের বেতন হয় দশ বারো পনেরো তারিখে, কোনো কোনো সময় এক মাস পর তাদের বেতন হয়। তারা গিয়ে বাচ্চাগুলোকে পড়ায়, তাদের যত্ন করে মায়েদের মতো খাওয়ায়, বাড়িতে গিয়ে আবার মোবাইলে সবকিছু তোলে।
ন্যূনতম ভাতা কি ন হাজার টাকা, তাও সেটা খেপে খেপে দেয়। মোবাইলের অভাবে অনেকে কাজ করতে পারে না, তার জন্য অনুশাসন, চোখ লাল, সবকিছু চলে। তা সত্ত্বেও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তারা কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছে আইসিডিএস কর্মীরা। একাধারে আমরা দেখি যদি মিড ডে মিল কর্মীরা, তারা মাত্র দু হাজার টাকার বেতন, কিছুদিন আগে দেড় হাজার টাকা ছিল, চিৎকার চেঁচামেচি আন্দোলন করে তাদের বেতনটা পাঁচশো টাকা বাড়িয়েছে। আচ্ছা বলুন তো, আপনারা তো মা মায়েরা আছেন, লোকেরা আছেন, একটা রান্নার লোক বাড়িতে রান্না করতে গেলে চার হাজার সাড়ে চার হাজার টাকা নেয়। মিড ডে মিল কর্মী অত বাচ্চাদের খাওয়ায় রান্না করে, তাদের বেতন বাড়িয়ে দু হাজার টাকা করা হয়েছে। পাশবিক অত্যাচার, চালের দাম প্রতিদিন বাড়ছে, সর্ষের তেলের দাম বেড়ে গেছে, জয় শ্রীরাম করেছে তৃণমূল বিজেপি সরকার, তারপরে পঞ্চাশ টাকা গ্যাসের দাম বেড়ে গেছে। বলুন তারা কি করে চলবে? মুখ্যমন্ত্রী নিজের বিধায়ক সাংসদদের ভাতাগুলো বাড়িয়ে দিয়েছে অনেকটা অনেকটা করে। তাদের টেলিফোনের বিল লাগে না, তাদের কারেন্ট লাগে না, কিছুই লাগে না, তাদের এক লক্ষ টাকার উপর বেতন। একবার ভাবুন, আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি জেলা শাসকের কাছে, একবার ভাবুন এই টাকায় কি করে সংসার চালায় এই গৃহ সহায়িকা। দিনের পর দিন সকাল থেকে বেরিয়ে রাতে বাড়ি ফেরে, তার ছোট্ট বাচ্চারা বাড়িতে থাকে, কখনো খায় কখনো খায় না, গিয়ে দেখে মা জ্বর হয়েছে, জ্বরের ওষুধ পায়নি। এমনও ঘটনা ঘটেছে, মা দেখে গিয়ে বাচ্চারা মরে পড়ে আছে, এই ঘটনা ঘটেছে। মরা বাচ্চাকে নিয়ে how how করে কাঁদছে, কোথায় যাবে বুঝতে পারছে না। আবার মুসলমান বাচ্চা হলে মহা সমস্যা, তাদের আবার নানা রকম হিন্দুদের থেকে নানা রকম বিরক্তিকর জিনিস আছে, এখানে মুসলমান বাচ্চা মরেছে। এখন তো মুসলিম হিন্দুর ভাগ, শিশু সে মুসলমান হিন্দুর ভাগ, সবকিছুতেই হিন্দু মুসলমান ভাগ। এই রাজনীতিকরণ চলছে। আর একটা রাজনীতিকরণ চলছে রামকে নিয়ে, রামকে নিয়ে তারা ভোট চাইছে। আজকে আপনারা দেখেছেন যে রামের নামে কিভাবে তারা ভোট চাইছে। আজকে তৃণমূল এবং বিজেপি এই দুটো দলই গেরুয়া পাগড়ি পরে নেমে পড়েছে আজকে রামের নামে ভোট চাইতে। এই চলছে। এদের কাজ কিন্তু মন্দির মসজিদ নয়। আমরা জানি সরকারের কাজ অন্ন সংস্থান করা, সরকারের কাজ বিদ্যালয় করা, সরকারের কাজ রাস্তাঘাট করা, এইসব না করে তারা মন্দির মসজিদে ব্যস্ত। আমরা বলছি না, শ্রমজীবী মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। অভয়ের কথা আপনাদের মনে আছে? আমাদের এক কমরেড বলছিলেন অভয়াকে কিভাবে হত্যা করা হলো, তা নিয়ে কোনো বিচার হলো? অভয়ের মা বাবা দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, কোনো বিচার নেই। নীরব রাজ্য সরকার, নীরব কেন্দ্রীয় সরকার, সিবিআই, কেউ কোনো ব্যবস্থা করলো না।
আমরা যদি তাকিয়ে দেখি চতুর্দিকে নিরাপত্তার অভাব। তাহলে প্রথম নিরাপত্তা মেয়েদের নেই, এই নিরাপত্তা চালু করতে হবে মুখ্যমন্ত্রীকে। জোর করে করবো আমরা, আমরা অবস্থান করব, আমরা রাস্তায় মারপিট করব, নিরাপত্তা মহিলাদের চাই, যেভাবেই হোক আমরা নিরাপত্তা আদায় করব। এবং ন্যূনতম মজুরি, এই যে শ্রমকোড, কি ভয়ঙ্কর জিনিস। আমরা পয়লা মে আট ঘন্টার দাবিতে আমরা আদায় করে নিয়েছিলাম এই দাবি যে আট ঘন্টা কাজ করব, আট ঘন্টা বিশ্রাম করব, আট ঘন্টা রিক্রিয়েশন করবো, এই তো চব্বিশ ঘন্টা আমাদের কাজ। কিন্তু সেই কাজের অধিকারকে যাচ্ছে তাই ভাবে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা, এমনকি চব্বিশ ঘন্টা কাজ করাতে পারলে সরকার বেঁচে যায়। যা কেন্দ্র সরকারের নীতি, তারাই রাজ্য সরকারের নীতি। আমরা তো মানবো না। এই যে বলছিলেন একজন গৃহ সহায়িকা, গৃহ।